নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনন্যা, Ananyar Vlogs-এর আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটি বৃহস্পতিবার, বিকেল এখন চারটা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। সকাল থেকেই আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই জন্যই সারাটা দিন প্রায় শুয়েই কাটিয়ে দিয়েছি। তাই আর সকাল থেকে vlog শুরু করা পসিবল হয়নি। একটা সময় গিয়ে মনে হয়েছিল আজ বোধহয় vlog করাই হবে না। লাঞ্চের পর থেকে শরীরটা একটু একটু করে ভালো হতে লাগলো। তারপরে ভাবলাম চলেই যাই, আজকে হাতের এক্স রেটা করে নিই, তাহলে এক্স রে রিপোর্ট দিলে ডক্টরের সাথে কনসাল্ট করা যাবে যে আমার হাতে হয়েছে কি। তো সেই মতোই চলে গিয়েছিলাম মাতৃসদনে মায়ের সাথে এক্স রে করতে। এক্স রে করার পরে জানতে পারলাম যেহেতু আমি বিকেলে এক্স রেটা করেছি, তাই এক্স রে প্লেটটা আজকে দিয়ে দিলেও রিপোর্ট দিতে কালকে বিকেল হবে। সেই জন্যই এক্স রে প্লেটটা ওনাদের কাছে রেখেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। মা বলছে রবিবার দিন যেহেতু নবান্ন রয়েছে, তাই বিশেষ সবজি কিনতে না হলেও নবান্ন উপলক্ষে শাক তো কিনতেই হবে। সেই মতোই মাতৃসদন থেকে কিছুটা দূরে অবস্থিত এই মণিমেলা বাজারটি থেকে শাক কিনতে এলাম। এবার কিনতে এসেছিলাম একরকম শাক, নয় নয় করে তিন রকম শাক কেনা হয়ে গেল। যখন দেখছি এত সুন্দর কচি কচি শাক পাওয়া যাচ্ছে, তো ভাবলাম কিনেই নিই। প্রথমে কিনলাম পালং শাক, তারপরে কিনলাম ঢেঁকির শাক, শেষে কিনলাম লাল শাক। আর এই জায়গাটিতে দেখুন কি সুন্দর বকফুলগুলো সাজিয়ে নিয়ে বসেছে। বলছিল এক ভাগা দশ টাকা, সে এক ভাগাতে ছিল আটটা করে ফুল। মা বলছে আটটা বকফুল দশ টাকা দিয়ে কিনে খাওয়ার কোনো মানে হয় না। আমি বললাম ঠিক আছে তাহলে বাদ দাও, কিনতে হবে না। তো তারপরে লাল শাকগুলো দেখে শুনে কেনা হলো। তারপরে ফিরে এলাম বাড়ি। আজ যেহেতু শুধুই এক্স রে করতে গিয়েছিলাম, কোনো ব্যাগ তো নিয়ে যাইনি, তাই এই তিন রকম শাক তিনটে ক্যারি ব্যাগে ভরে বাড়িতে নিয়ে আসতে হলো জানেন।
তারপর যখন বাড়িতে ফিরছি প্রায় সন্ধে লাগার মুখেই, তখন পাড়াতে দেখা হলো বেশ কয়েকজন কাকিমাদের সাথে। যথারীতি আমাকে আর মাকে বাড়িতে ফিরতে দেখে তারা জিজ্ঞাসা করছিলেন কোথায় গিয়েছিলেন। তো তখন মা সবটাই বলেছে। তখন আমিও দেখালাম হাতটা। সব দেখে শুনে ওনারা বললেন আমার নাকি একজন ভালো হোমিওপ্যাথি ডক্টরের সাথে কনসাল্ট করা উচিত, অর্থোপেডিক না দেখিয়ে। তারপরে আরও দুজন দুরকম অ্যাডভাইস দিলেন। কিছুই বুঝতে পারলাম না আমার আদতে কী করা উচিত। শেষ পর্যন্ত মা মেয়েতে ডিসাইড করলাম নিজেরা যেটা ভালো বুঝবো সেটাই করব। এক একজনের এক এক রকম মতামত, কোন দিকে যাব বলুন তো। তো যাই হোক, যথারীতি বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে মা সন্ধ্যা প্রদীপ দেখালো আর আমি বানিয়ে ফেললাম সান্ধ্যকালীন চা। তারপর সান্ধ্যকালীন চা বিস্কিট সহযোগে এনজয় করলাম টিভি দেখতে দেখতে। খেয়াল করে দেখবেন সন্ধেবেলার সময়টাতে বেশ খিদে খিদে পায়, সেই জন্য চা পর্ব মিটে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই হালকা খিদে খিদে পাচ্ছিল। তাই ভাবলাম শুধু চা বিস্কিট চানাচুর খেয়ে তো হলো না, কি খাই কি খাই। যখন মনে পড়ে গেল ওহো, সেদিন না সেই স্টুডেন্টদের বাড়ি থেকে ঠেকুয়া এনেছিলাম, সেই ঠেকুয়া খাই। ঠেকুয়া খেতে কিন্তু দারুণ লাগে আমার। ঠেকুয়া দিয়েই আজকের সন্ধেবেলার হালকা খিদেটা মিটেই গেল। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি নতুন ভ্লগে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের ভ্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আজকের মতো গুড নাইট, বাই বাই।